হক এসেছে আদম নবী থেকে নিয়ে। কাবিল যখন বাতিল রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন হাবিলের রূপ ধারণ করে আগমন করেছে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে আগমন করেছে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে আগমন করেছে। বাতিল যখন বনি ইসরাইলের রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে আগমন করেছে। বাতিল যখন আবু জাহেল, উতবা, শাইবার রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন দুনিয়াতে মুহাম্মদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করে এসেছে। জোরে বলেন, ঠিক কি না? তাহলে বাতিল প্রত্যেক যুগে ছিল কি ছিল না? বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইমামে আজম আবু হানিফার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লাহর নবীর পয়গম্বরের ঘনিষ্ঠ সাহাবী আবু বকরের সিদ্দিকের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তসলিমা নাসরিনের রূপ ধারণ করে এসেছে, প্রিন্সিপাল হাবিবুর রহমানের রূপ ধারণ করে হক এসেছিল। জোরে বলেন, ঠিক কিনা? যারা আগের মানুষ তারা প্রিন্সিপালকে চিনে। জোরে বলেন, ঠিক কিনা? বাতিল যখন ব্রিটিশদের রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ব্রিটিশদের রূপ ধারণ করে এসেছে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে হক এসেছে। বাতিল যখন কাদিয়ানীদের রূপ ধারণ করে দুনিয়াতে আগমন করেছিল, হক তখন শাহ আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তসলিমা নাসরিনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুফতি আমিনের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন এই জমিনে নাস্তিক আর সাহাবীবাদীদের রূপ ধারণ করে এসেছে, হক আল্লামা শফির রূপ ধারণ করে এসেছে। জোরে বলেন, ঠিক কিনা? বাতিল যখন ভাস্কর্যের রূপ ধারণ করে এসেছে, মূর্তির রূপ ধারণ করে এসেছে, হক জিন্দা আল্লাহর ওলি শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে এসেছে। জোরে বলেন, ঠিক কিনা? বাতিল যখন বিভিন্নভাবে আগমন করেছে, শেষ পর্যায়ে, শেষ সময়ে বাতিল যখন সাদিয়ানিদের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লাহর গুলাম, আল্লাহর নবীর ওয়ারেস উলামায়ে কেরামদের তত্ত্বাবধানে এসেছে। জোরে বলেন, ঠিক কিনা? সাদিয়ানিরা বাতিল রূপে আসছে। সাদিয়ানি চিনেন? যারা আওয়ামী লীগের মতো তাদের কর্মকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড, যারা ঘুমন্ত মানুষের উপর, ঘুমন্ত মানুষ, নিরস্ত্র মানুষ, যারা তবলিগের নাম দেখাইয়া তবলিগের মাঠে ঢুইকা তারা কয়েকজন মানুষকে হত্যা করেছে। জোরে বলেন, ঠিক কিনা? এরা কখনো হক্কানি দল হতে পারে না। এরা অবশ্যই আওয়ামী লীগের দোসর দালাল, তাদেরকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? ছাত্রলীগ আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সাদিয়ানি নামক এই সন্ত্রাসী দল।
দলকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করা হবে। আপনারা রাজি আছেন না ইনশাআল্লাহ? আলেম মুমিন কি যারা বাপ দাদার বংশধরে ইমান পাইছে তারা থাকলেই না, যারা মুমিন প্রকৃতপক্ষে ইমানদার। এ ব্যাপারে আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله। যতক্ষণ পর্যন্ত আমার জমিনে সত্যিকারের ইমানদার, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক থাকবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের মতো, আপনার মতো অসংখ্য অগণিত ইমানদার থাকতেও পারে, যারা মুনাফিক মার্কা ইমানদার আছে না নাই দেশে? মুনাফিক মার্কা ইমানদারই তো দেশ ভইরা গেছে। এই প্রকারের ইমানদার থাকার পরেও আল্লাহ কিয়ামত সংঘটিত করবে। প্রকৃতপক্ষে আল্লাহর কাছে যারা ইমানদার, তারা যতদিন পর্যন্ত, গুণগত মানুষ যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ এই জমিন টিকায়া রাখবে। তো আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আল্লাহর রসুল যখন মদিনা থেকে মক্কা বিজয় করেছিলেন, অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় আল্লাহর রসুল মক্কা শরীফের ভিতরে ঢুইকা 360টা মূর্তি পাইছিলেন। ওই মূর্তিগুলাকে আল্লাহর রসুল এই আয়াত পড়ে পড়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দুনিয়া থেকে বিদায় করেছেন। হক এসে গেছে, মসজিদুল হারাম পরিষ্কার করে আল্লাহর রসুল সাহাবাদেরকে নিয়ে ইবাদত শুরু করেছে। তাহলে বোঝা গেল রসুলের জামানায় বাতিল ছিল, এর আগের জামানায়ও বাতিল ছিল, রসুলের জামানায়ও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত হকের সাথে বাতিল থাকবে। এই জন্য আমরা এমনভাবে রোগে আক্রান্ত হয়ে গেছি, প্রত্যেকটা মানুষের মধ্যে রোগ, যেই দিকে বয়ান করে সেই দিকেই মানুষের রোগ আছে। জোরে বলেন ঠিক কি না? যদি একজন ইমাম সাহেব গেছে ইমামতি করবে, ইমামতি করতে গেছে, গিয়া সুদের বিরুদ্ধে বয়ান করছে। সুদের বিরুদ্ধে বয়ান করার সাথে সাথে সভাপতি সাহেব সে জুমার নামাজের পরে বলতেছে, ইমাম সাহেব, আপনি জানেন আমি সুদ খাই, তারপরও আপনি এটা মাইকে জনগণের সামনে বলতে গেলেন কেন? আজকেই গাট্টি গুট্টা গোল করে চাকরি শেষ, নট, চলে যান। এরকম রোগী আছে না নাই? ইমাম সাহেব গাট্টি গুট্টি গোল করে চলে গেছে।
আরেকবার ইমাম সাহেব আরেকটা ইমামতি নিছে, ইমামতি নেওয়ার পরে ঘুষের আলোচনা করছে। এখন ঘুষের যখন আলোচনা করছে, সেক্রেটারি নিজেই ব্যাংকে চাকরি করে, ঘুষ খায়। সেক্রেটারি বলতেছে, "হুজুর, আপনি এই সপ্তাহে নতুন আসছেন, ঘুষের আলোচনা করতে গেলেন কেন? আপনি দেখছি আমার দিকে তাকায়া তাকাইয়াই বয়ানটা করছেন।" জোরে বলেন, এই লোক আছে না নাই? তাহলে আজকে গাট্টি গুট্টা গোল করে আজকেই চলে যান। তাহলে দুই ওয়াজে দুই ইমামতি শেষ। ইমাম সাহেব গেছে আরেক জায়গায় চাকরি করবে, এই জায়গায় মনে মনে ভাবলো যে আর কোনো ওয়াজ করতাম না, ওয়াজ না করে সমাজের মধ্যে থাকবো, মানুষ আমাকে ভালো বলবে। ইমাম সাহেব ওয়াজ করে নাই, জুমার নামাজের সময় হয়েছে, জুমার নামাজ পড়াইয়া দিছে। বলতেছে, এবার যেহেতু খুতবা দেই নাই, বক্তব্য দেই নাই, অবশ্যই সুন্দর কোরআনের তেলাওয়াত করা দরকার। সে তেলাওয়াত করলো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন। যখন নামাজ শেষ হইছে, দেখেন নামাজেও ভুল ধরে। ক্যাশিয়ার আইয়া বলতাছে, "হুজুর, আমাদের মসজিদে নতুন আসছেন, বয়ান করেন নাই, ভালো কথা, কোরআনের তেলাওয়াত করলেন, আপনি কোরআনের যে তেলাওয়াত করছেন, এই তেলাওয়াতের মধ্যে সমস্যা। সভাপতির বাপের নাম ইয়াসিন, সভাপতির নাম ইয়াসিন, তার বাপের নাম হাকিম, তার দাদার নাম মুরসালিন, সকলের নাম বলছেন, কালকে আগামী সপ্তাহে আমার নাম বলতে হবে।" চিন্তা করছেন? বললাম না, সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেই দিকে কথা বলবেন, সেই দিকেই সমস্যা। এখন ইমাম সাহেব পড়ছে মহাজালায়, ইমামতি চাকরি টিকাইতে হলে ইমাম সাহেব তাদের মতো করেই জানোয়ার মার্কা একটা সূরা বানাইতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? ক্যাশিয়ারের নামে কি সূরা আল্লাহ এই জায়গায় দিছে? দেয় নাই। তার মন মতো হয় নাই, সভাপতি চাকরি ক্যান্সেল করে দিল। মন মতো হয় নাই, সেক্রেটারি চাকরি ক্যান্সেল করে দিল। মন মতো হয় নাই, এবার ক্যাশিয়ারে ধরছে, আমার নামেও সূরা বানাইতে হবে। তার নাম ছিল বাবর। এবার পরের সপ্তাহে হুজুর কোরআনের সূরা থুইয়া তাদের নিয়ে সূরা বানানো শুরু করছে। ইয়া আইয়ুহাল বাবার, আনতা কালবুন ওয়া আবুকা খিনজির ওয়া জাদ্দুকা হিমার, ফাইন্নাকুম জাহিলুন। দেখেন, পড়ছি যে কোরআনের মতোই লাগে। নামাজ শেষ, ক্যাশিয়ার খুশি, আরে অনেক খুশি, হুজুরে আমার নামে ইয়া আইয়ুহাল বাবর কইয়া কোরআনের আয়াতটা পড়ছে, কত সুন্দর কোরআনের আয়াত, আমার নাম নিয়ে কোরআন পড়ছে, হুজুরের চাকরি চিরস্থায়ী।
ফার্ম দিতে পারলে এখন চাকরি থাকে। জোরে বলেন, ঠিক কি না? আলহামদুলিল্লাহ, আমরা যত জায়গায় আছি, সব জায়গায় আমরা বলিষ্ঠ কণ্ঠে হকের কথা বলি, সত্য কথা বলি। আমরা হকের কণ্ঠকে কখনো পৃথিবীর কোনো মানুষ নিস্তব্ধ করতে পারে না। জোরে বলেন, ঠিক কি না? হকের কণ্ঠ যদি নিস্তব্ধ হয়ে যায়, দ্বীন ইসলাম ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে। এবার ক্যাশিয়ার বলতেছে, "হুজুর, আমার নামে সূরা পড়লেন, সূরার অর্থটা একটু বলেন।" অর্থ বলার দরকার আছে না নাই? এবার ইমাম সাহেব বলতেছে, শুনেন, ইয়া আইয়ুহাল বাবর, হে বাবর, আনতা কালবুন, তুই হলে কুত্তা। তারে কুত্তা বানাইছে, কি করব? এছাড়া তো গতি নাই। আবুকা খিনজির, তোর বাবা হলো শুকর। ওয়াজাদ্দুকা হিমার, তোর দাদা হলো গাধা। ফাইন্নাকুম জাহিলুন, সমাজের মধ্যে যারাই বসবাস করে সব হলো মূর্খের দল। যদি মূর্খ না হইতো, একজনে আর দুইজনে ইমাম সাহেব বিদায় করতে পারে না, জোরে বলেন ঠিক কিনা? সমাজের সব মানুষ প্রতিবাদ করত। এই জন্য বলেছিলাম, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে রোগ, ব্যাধি, ভাইরাস ঢুকে গেছে। এই জন্য যেই দিকে আলোচনা করেন, সেই দিকেই ব্যথা। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীতে বলেছিলাম, হক এসেছে একবারে আদম নবী থেকে নিয়ে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেদের থেকে হক এসেছে, হকের সাথে বাতিল আছে। আমার কয়েকটা পয়েন্ট পাবেন ওয়াজের মধ্যে, কয়েকটা পয়েন্টে আমি কথা বলবো। দুনিয়াতে এখন বর্তমানে যেই সমস্ত রোগ ভাইরাস এসেছে, ওই ভাইরাসগুলা নিয়েই আলোচনা করব। এই জন্য আগে এই ওয়াজটা করে নিলাম। আমার তো এখানে ইমামতি নাই, আপনারা ইমামতি আমার কি খাইবেন? জোরে বলেন ঠিক কি না? ইমামতি খাওয়ার তো আপনাদের যোগ্যতা নাই। এই জন্য সুযোগ যখন পাইছি, আমার এলাকার মানুষকে আজকে হক কথা শোনাবো এবং হক কথা জামিয়া নিজামিয়া মাদ্রাসার পক্ষ থেকে ছড়িয়ে পড়বে সারা পৃথিবীতে। জোরে বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ, হক এসেছে আদম নবী থেকে নিয়ে। কাবিল যখন বাতিল রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন হাবিলের রূপ ধারণ করে আগমন করেছে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে আগমন করেছে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে আগমন করেছে। বাতিল যখন বনি ইসরাইলের রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে আগমন করেছে। বাতিল যখন আবু জাহেল, উতবা, শাইবার রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন দুনিয়াতে মুহাম্মদুর রাসূলুল্লাহর রূপ ধারণ করে এসেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বাতিল প্রত্যেক যুগে ছিল কি ছিল না? বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইমামে আজম আবু হানিফার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লাহর নবীর পয়গম্বরের ঘনিষ্ঠ সাহাবী আবু বকরের সিদ্দিকের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তসলিমা নাসরিনের রূপ ধারণ করে এসেছে, প্রিন্সিপাল হাবিবুর রহমানের রূপ ধারণ করে হক এসেছিল। জোরে বলেন ঠিক কিনা? যারা আগের মানুষ তারা প্রিন্সিপালকে চিনে। জোরে বলেন ঠিক কিনা? বাতিল যখন ব্রিটিশদের রূপ ধারণ করে আগমন করেছে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ব্রিটিশদের রূপ ধারণ করে এসেছে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে হক এসেছে। বাতিল যখন কাদিয়ানীদের রূপ ধারণ করে দুনিয়াতে আগমন করেছিল, হক তখন শাহ আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তসলিমা নাসরিনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুফতি আমিনের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন এই জমিনে নাস্তিক আর সাহাবীবাদীদের রূপ ধারণ করে এসেছে, হক আল্লামা শফির রূপ ধারণ করে এসেছে। জোরে বলেন ঠিক কিনা? বাতিল যখন ভাস্কর্যের রূপ ধারণ করে এসেছে, মূর্তির রূপ ধারণ করে এসেছে, হক জিন্দা আল্লাহর ওলি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে এসেছে। জোরে বলেন ঠিক কিনা? বাতিল যখন বিভিন্নভাবে আগমন করেছে, শেষ পর্যায়ে, শেষ সময়ে বাতিল যখন সাদিয়ানিদের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লাহর গুলাম, আল্লাহর নবীর ওয়ারেস উলামায়ে কেরামদের তত্ত্বাবধানে এসেছে। জোরে বলেন ঠিক কিনা? সাদিয়ানিরা বাতিল রূপে আসছে। সাদিয়ানি চিনেন? যারা আওয়ামী লীগের মতো তাদের কর্মকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড, যারা ঘুমন্ত মানুষের উপর, ঘুমন্ত মানুষ, নিরস্ত্র মানুষ, যারা তবলিগের নাম দেখাইয়া তবলিগের মাঠে ঢুইকা তারা কয়েকজন মানুষকে হত্যা করেছে। জোরে বলেন ঠিক কিনা? এরা কখনো হক্কানি দল হতে পারে না। এরা অবশ্যই আওয়ামী লীগের দোসর দালাল, তাদেরকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ছাত্রলীগ আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সাদিয়ানি নামক এই সন্ত্রাসী দলকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করা হবে। আপনারা রাজি আছেন না ইনশাল্লাহ? আলেম ওলামাদের সাথে আছেন তো ইনশাল্লাহ? নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা নাই যেখানে, আছেন আপনারা? তাদের দলে কোনো আলেম নাই। সেজন্যে যেহেতু হক্কানি সারা বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম এক, আর একজন মাখলুককে নিয়া, চাঁদ কি মাখলুক না খালেক? আরে জোরে বলেন, মাখলুক না খালেক? তাহলে আমরা মাখলুকের গোলামি করব কেন? আমরা আল্লাহর গোলামি করব। আমরা ইলিয়াসের তাবলিগ করি না, আমরা পৃথিবীর কোনো মাখলুকের তাবলিগ করি না। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা বাল্লিগ উনজিলা আলাইক, আমি যে কোরআন নাজিল করেছি সেই কোরআনের তাবলিগ করো। জোরে বলেন ঠিক কি না? আমরা পৃথিবীর কোনো মানুষের তাবলিগ করি? আলেম ওলামারাই বলে যে আমার পূজা কর, প্রত্যেকটা আলেম ওলামারা বলে, আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের তাবলিগ করি, আর তারা তাবলিগের নামে সন্ত্রাসী কায়দায় মানুষকে তাবলিগের ময়দানে, টঙ্গীর ময়দানে হত্যা করেছে। জোরে বলেন ঠিক কি না? সেই হত্যা কখনো মুসলমান মেনে নিতে পারে না। চাঁদ হলো মাখলুক, সেই মাখলুককে নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করে তাহলে শিরিক হবে, শিরিক। কারণ মানুষ একটা বান্দাকে নিয়ে কখনো, নির্দিষ্ট কোনো মানুষকে নিয়ে যদি কেউ পূজা করা শুরু করে, তারে ছাড়া আর পৃথিবীর কাউকে মানে না, তাহলে বোঝা গেল সে মাখলুকের পূজা করলো। ইহুদি খ্রিস্টানরা যেমন তারা ভক্তি করে আল্লাহর সাথে শিরিক করার কারণে তারা বেঈমান, এরাও যদি কোনো মাখলুকের পূজা করে তারাও বেঈমান। জোরে বলেন ঠিক কি না? আমরা কি আলেম ওলামাদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? ইজতেমার তারিখ 31শে জানুয়ারি, 1 এবং 2 ফেব্রুয়ারি, সেই মহা সম্মেলনে, সেই ইজতেমার ময়দানে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাদের তাবলিগ জামাতের ময়দান বাতিল। তারা তো সন্ত্রাসী গোষ্ঠী, আওয়ামী লীগের দোসর, তাদেরকে কেন ইজতেমার ময়দান দেওয়া হবে? যারা তাবলিগ জামাতের সবচাইতে ভালো মানুষ, যারা দিনদার মানুষ, যেই জায়গায় গিয়া দিন শিখবে, সেই জায়গায় গিয়ে যদি তারা হত্যা করে, সেই জায়গায় গিয়ে যদি মানুষকে তারা ছুরি দিয়ে আঘাত করে, পেটকানা করে ফেলে, হত্যার মতো দুঃসংবাদ, হত্যার মতো জঘন্যতম কাজ করে, তারা কখনো হক্কানি দল হতে পারে না। জোরে বলেন ঠিক কি না? হক্কানি দল হতে পারে না। হক্কানি দল একমাত্র উলামায়ে কেরাম যেই জায়গায় আছে সেই জায়গায় আমরা আছি। জোরে বলেন ঠিক কি না? এরা যে বাতিল, কুরআনের হাদিসের একটা দলিল দিয়ে আপনাদেরকে বুঝাই। আল্লাহর রসুল বলেন,
قال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو معينا أو مستمعا، ولا تكن خامسا فتهلك.
আল্লাহর রসুল বলেন, কুন আলিমান, তুমি আলেম হও। জোরে বলেন, আল্লাহর রসুল কি বলছেন? আলেম হও। আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। আও মুঈনান, অথবা আলেমকে সাহায্যকারী হও। আও মুহিব্বান, অথবা আলেমকে মহব্বত করো। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম দলের অন্তর্ভুক্ত হইও না। তাহলে আল্লাহর রসুল চারটা দল দেখাইয়া দিছেন, চোখকে আঙ্গুল দিয়া দেখাইয়া দিছেন, আলেম হও, আলেমের ছাত্র হও, অথবা তোমরা আলেমকে ভালোবাসো, অথবা আলেমকে সহযোগিতা করো। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম দলের অন্তর্ভুক্ত হইও না। ফাতুহলিক, যদি পঞ্চম দলের অন্তর্ভুক্ত হও তাহলে ধ্বংস হয়ে যাবে। তাহলে বোঝা গেল এরা আলেমদেরকে মানে না, আলেমের ছাত্রদেরকে মানে না, আলেমদেরকে মহব্বত করে না, আলেমদেরকে, নিরস্ত্র আলেমদেরকে ঘুমন্ত অবস্থায় যারা হত্যা করে তারা কখনো আলেমদেরকে মহব্বত করে না, ছাত্রদেরকে ভালোবাসে না, তারা পঞ্চম দলের অন্তর্ভুক্ত। আল্লাহর রসুল বলেছেন, ফাতুহলিক, তারা ধ্বংস হোক। আমাদের বিশ্বাস, তারা ধ্বংস হয়ে গেছে। জোরে বলেন, ঠিক কি না? আওয়ামী লীগের অস্তিত্ব যেমন এই বাংলার জমিনে আর হবে না, স্বৈরাচারের অস্তিত্ব যেমন এই বাংলার জমিনে আর আসবে না, ঠিক তেমনি ভাবে সাদিয়ানের নামের কোনো দল, আওয়ামী লীগের নামে, সাদিয়ানি লীগের নামে কোনো দল বাংলার জমিনে আর চলতে দেওয়া হবে না। বাংলার কোনো মসজিদে, প্রত্যেক মসজিদে কারফিউ জারি করা হয়েছে, সাদিয়ানিদের কোনো জামাত কোনো মসজিদের ভিতরে ঢুকতে দেওয়া হবে না। জোরে বলেন, ঠিক কিনা? এতে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের মহল্লায়, আমাদের দেশে, আমাদের এলাকায় যদি এই রকমের কোনো জামাত আসে, এরা জামাতই নয়, এরা হলো সাদিয়ানি লীগ। সাদের আদর্শ বাস্তবায়ন করতে চায়। আমরা সাদের আদর্শ বাস্তবায়ন করার জন্য কথা বলি না, আল্লাহ এবং আল্লাহর রসুলের আদর্শ আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য কথা বলি। প্রত্যেকটা মানুষ তাবলিগে যায় যাতে করে সে দ্বীন শিখতে পারে, ইসলাম শিখতে পারে, হত্যা করার জন্য যায় না। জোরে বলেন, ঠিক কি না? আল্লাহর রসুল বলেছেন, তোমরা আলেমদের অনুসরণ।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহর রসুল বলেন,
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তোমরা আম্বিয়ায়ে কেরামের,
সমস্ত নবীরা হলো আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস, সমস্ত নবীদের ওয়ারিস। সেই উলামায়ে কেরামদেরকে আঁকড়ে ধরো, মাদ্রাসা মসজিদকে আঁকড়ে ধরো, পথভ্রষ্ট হবে না। আল্লাহর রসুল অন্য হাদিসে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর রসুল বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। নাম্বার 1, আল্লাহ পাকের কোরআন, নাম্বার 2, আমি রসুলের হাদিস। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এই দুইটা জিনিস জানে কারা? আলেমরা না আলেম ছাড়া যারা তারা? আলেমরা জানে। এই জন্য আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? আলেমদের সাথে আমরা থাকবো। আরেকটা দল আছে বর্তমান জামানার ফিতনাবাজ, তাদের নাম হলো কাদিয়ানি। জোরে বলেন, তাদের নাম কি? কাদিয়ানি। এই কাদিয়ানিরা আল্লাহর রসুলকে শেষ নবী মানে না। গুলাম আহমদ কাদিয়ানি, সে টয়লেটও পইড়া মরছে। যেই নবী টয়লেটও পইড়া মরে, হে কি কোনোদিন নবী হইতে পারে? আল্লাহর রসুল দেখায়া গেছেন পৃথিবীর মানুষকে, নবীরা যেই জায়গায় মরছে সেই জায়গায় তাদের দাফন হয়েছে। আল্লাহর রসুল আয়েশা সিদ্দিকার ঘরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, ওই জায়গায় তাকে দাফন করা হয়েছে, ওই জায়গায় তিনি দাফন হয়েছেন। তাহলে বোঝা গেল নবীরা যেই জায়গায় মারা যান সেই জায়গায় মৃত্যুবরণ, যেই জায়গায় মৃত্যুবরণ করেন সেই জায়গায় দাফন করা হয়। গুলাম আহমদ টয়লেটও পইড়া মরছে, তার টয়লেটও পইড়াই মরণ হয়েছে, তার টয়লেটই দাফন হয়েছে। জোরে বলেন, ঠিক কি না? তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার আল্লাহ
সার্টিফিকেট দিচ্ছেন, আমার নবী হলেন শেষ নবী। আল্লাহর রসুল বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। যারা আল্লাহর রসুলের পরে নবুয়তি দাবি করবে তারা কাজ্জাব আর দাজ্জাল। জোরে বলেন ঠিক কি না? তাহলে পৃথিবীর মধ্যে একটা যুদ্ধ হবে, যুদ্ধ। আমাদের সবচেয়ে বড় শত্রু বর্তমানে ভারত। জোরে বলেন কারা? এই ভারত বিভিন্ন ধরনের কিভাবে চ্যানেল ঢুকাইয়া দিছে আমাদের দেশে, মানুষের ইমান লুণ্ঠন করার জন্য নায়ক নায়িকা ঢুকাইয়া দিছে, গান বাজনা ঢুকাইয়া দিছে, তাদেরকে ও ফ্রি করে ফ্রি করে দিয়েছে, তোমরা বাংলাদেশে যাও, গিয়ে মুসলমানদের ইমান লুণ্ঠন করো। ইনশাআল্লাহ আমাদের সামনে গজওয়াতুল হিন্দ আসতেছে। হিন্দের মধ্যে, ভারতবর্ষের মধ্যে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের নাম হলো গজওয়াতুল হিন্দ। সেই গজওয়াতুল হিন্দে আমরা অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? সেই যুদ্ধের মধ্যে মুসলমানরা বিজয় হবে, বাংলার জমিনে ইসলামের পতাকা উড়বে, ইন্ডিয়াতে ইসলামের পতাকা উড়বে, সারা পৃথিবীর এমন কোনো প্রান্ত থাকবে না যেই জায়গায় ইসলামের পতাকা উড়বে না। আল্লাহ রসুল বলেছেন, প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, বিভাগে বিভাগে কালিমার পতাকা উড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। গজওয়াতুল হিন্দে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রসুল বলেন, বদরের যুদ্ধের সওয়াব পাবে। বদরের যুদ্ধে আপনি আর আমি যারা আমরা আলোচনা শুনি হুজুরদের, বদরের যুদ্ধের সাহাবীরা যারা মারা গেছে, যারা ফিরে আসছে, তাদের মর্তবা কত। যদিও আপনি গজওয়াতুল হিন্দে গিয়ে মারা যান, আপনি হবেন শ্রেষ্ঠ মানুষ, আবু বকরের সাথে জান্নাতে যাবেন, উসমানের সাথে যাবেন, আলীর সাথে যাবেন। আর যদি ফিরে আসতে পারেন, গাজী হবেন, পৃথিবীর আনাচে কানাচে ইসলামের পতাকা উড়বে। সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত হচ্ছে, সমস্ত মুসলমানদের সাথে আমরা একাত্মতা পোষণ করে সমস্ত বাতিলকে দাফন করে দেওয়ার জন্যে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই কথাগুলো সংক্ষেপে বললাম, আমল করার তৌফিক দান করুন। হকের সাথে, আলেম ওলামাদের সাথে, মসজিদের মাদ্রাসার সাথে জুড়ে থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।